নির্ধারিত হয়ে গেল চ্যাম্পিয়ন ট্রফির আগামী তিনটি ইভেন্টের ভাগ্য। দু হাজার পঁচিশ সালে পাকিস্তানে অনুষ্ঠিত আসরে ভারতীয় দল অংশগ্রহণ করবে না। এই পাকা সিদ্ধান্তর পরই একাধিক পরিবর্তন আনা হলো চ্যাম্পিয়ন ট্রফির আগামী আসরগুলিতে। যদিও এবারের আসরে বেশিরভাগ ম্যাচগুলো অনুষ্ঠিত হবে পাকিস্তানে, তবে ভারতের সাথের ম্যাচগুলো হবে অন্য স্থানে, যার কারণে আইসিসির এই সূচি ঘোষণা হবার পর দু হাজার সাতাশ সালে ভারতে অনুষ্ঠিত আইসিসির ইভেন্টও পাকিস্তান দল খেলতে আসবে না, যার কারণে পাকিস্তানের ম্যাচগুলো হবে অন্য স্থানে। অপরদিকে মেয়েদের একদিবসীয় বিশ্বকাপ ক্রিকেটেও ভারতে খেলতে আসবে না পাকিস্তান মহিলা দল, সেখানেও পাকিস্তানের ম্যাচগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হবে। অপরদিকে দু হাজার ছাব্বিশ সালে ছেলেদের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে খেলতে আসবে না পাকিস্তান। অর্থাৎ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির নানা জল ঘোলা হবার পর একাধিক সিদ্ধান্ত পরিবর্তন করতেই বাধ্য হল আইসিসি কর্তৃপক্ষ। মেয়েদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শেষ চারে জায়গা করে নিল ভারতীয় মহিলা ক্রিকেট দল। bangladesh কে হারিয়ে দিয়ে ভারতীয় দলের মহিলারা নিজেদের স্থান মজবুত করে নেয় আসরে। দুই ম্যাচ শেষে ভারতীয় দলের সংগ্রহ তিন পয়েন্ট। কুয়ালালামপুরে bangladesh এর বিরুদ্ধে প্রথমে ব্যাট করতে নেমে bangladesh নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে আশি রান সংগ্রহ করে। জবাবে ভারতীয় দল বারো দশমিক এক ওভারে দুই উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। আট উইকেটে জয়ী ম্যাচ থেকে ভারতীয় দল দু পয়েন্ট সংগ্রহ করে এবং সেমিফাইনালের পথে নিজেদের পা বাড়িয়ে নেয়। চলতি মরশুমের অন্তিম লগ্নে দ্বিতীয় ট্রফি ঘরে তুলল রিয়াল মাদ্রিদ। আন্তঃমহাদেশীয় ফুটবল কাপে চ্যাম্পিয়ন হল দল। মেক্সিকোর ক্লাব পাচুকাকে হারিয়ে দিয়ে ট্রফি ঘরে তুলে নেয় দল। বিজয়ী দল দুই এক গোলের ব্যবধানে জয়লাভ করে। বিজয়ী দলের পক্ষে এমবাপে এবং ভিনিসিয়াস গোল করে, যার কারণে দু হাজার একুশ সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত মোট পনেরোটি ট্রফি ঘরে তুলল রিয়াল মাদ্রিদ। সমস্ত তালবাহানার পর অবশেষে ভারতীয় দাবি মেনে নিল আইসিসি। পাকিস্তানি হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের আসর, তবে ভারতের ম্যাচগুলো হবে অন্য দেশে। ফলে এশিয়া কাপের মতো দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি হচ্ছে হাইব্রিড মডেলে। আগামী কিছুদিনের মধ্যেই আইসিসি পূর্ণাঙ্গ ক্রীড়াসূচি ঘোষণা করবে। আইসিসির প্রতিনিধি দল এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের দীর্ঘ আলোচনার পরেই এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে বৃহস্পতিবার।
ভারতে ততটা জনপ্রিয় নয় আইস হকি। মূলত আমেরিকা, কানাডা, সুইডেন এবং ফিনল্যান্ডেই সবচেয়ে বেশি জনপ্রিয় এই আইস হকি। তবে এবার ভারতীয় খেলোয়াড়রা আগ্রহ দেখাচ্ছেন এই আইস হকিতে। একটি বাইক প্রস্তুতকারক সংস্থা প্রথমবারের মতো এই আইস হকির আয়োজন করেছিল দু হাজার তেইশ সালে। আবার দু হাজার পঁচিশ সালে এই আসরের প্রস্তুতি করতে নিয়েছে এই সংস্থাটি। আগামী জানুয়ারি মাসে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হবে এই আইস হকি প্রতিযোগিতা। এর লক্ষ্যে ইতিমধ্যেই জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় দল। লাদাখে চলছে ভারতীয় খেলোয়াড়দের জোর অনুশীলন। আশা করা যাচ্ছে আগামী দিনে ভারতীয় দল এই আইস হকিতে অনেকটাই জনপ্রিয় হয়ে উঠবে গোটা বিশ্বের ক্রীড়া মানচিত্রে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।